পঁচিশশো টাকায় নতুন ফোন নিতে পারবে।
বাটন ফোনের দামে ভাইয়া।
মানে এই ফোন বত্রিশশো টাকা নেওয়া যাবে, বাকি নিরানব্বই টাকা।
জি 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 ভাইয়া, এই ফোনটা পারচেস করতে গেলে আপনার মাত্র সাতাইশশো চৌষট্টি টাকা পেমেন্ট করলেই হবে।
মানে ভোটার আইডি কার্ড দিবে আর সাতাশশো টাকা দিবে, ছয় মাসের কিস্তিতে নিয়ে যাবে, বাকি টাকা ছয় মাসে পরিশোধ করবে।
ডেফিনেটলি
পেন্সিলের থেকেও চিকন একটা ফোন, পাতলা একটা ফোন, মানে হ্যান্ড ক্যারির জন্য একটা লাইট ওয়েটের ফোন চাচ্ছেন, আপনাদের জন্য এটা বেস্ট।
ডেফিনেটলি এর থেকেও আকর্ষণীয় ফোন আছে যেটা হচ্ছে এর থেকেও স্লিম ফোন।
ও একদম স্লিম, কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছেন,
ওইটা কি দেখছেন ভাইয়া? এটা ভাই কার্ভ ডিসপ্লে, ওয়াটার রেসিস্ট্যান্স phone. যারা চাচ্ছেন যে একটু বৃষ্টি পানি বা সুইমিং পুলে নিয়ে ছবি টবি তুলবেন, তাদের জন্য হচ্ছে Camon forty এই অপশনটাতে
hundred percent waterproof. দেখেন এটা কিন্তু খুব স্পিডে ঘুরতেছে, এটার স্টিল ছবিটা কিন্তু নিতে পারবে। দেখেন এই দেখেন, দেখেন ছবিটা দেখেন, একদম স্টিল পিক আসছে দেখেন।
ডেফিনেটলি জাস্ট হচ্ছে আপনি ক্লিক করবেন, যাকে আপনি ডিলিট করে ফেলবেন বা ইরেজ করবেন, জাস্ট সিলেক্ট করবেন, এই অটোমেটিকলি ডিলিট,
হ্যাঁ হ্যাঁ, ও অটোমেটিক ডিলিট হয়ে যাবে। দেখেন পেছনের থেকে একজন ম্যানকে একদম রিমুভ করে দিবে, দেখেন ইনস্ট্যান্ট।
একদমই রিমুভ করে দেবে জাস্ট।
দেখেন ভাইয়া, ফোনের সাথে তো গিফট আছে নাকি?
অবশ্যই ভাইয়া, প্রত্যেকটা কাস্টমারের জন্যই আমাদের গিফট থাকবে ভাইয়া। সাথে গ্লাস প্রোটেক্টর, ইয়ারফোন, প্লাস এটার সাথে মুভি স্ট্যান্ড, তারপর ওটিজি, আরো অনেক গিফট থাকবে ভাই, যেগুলো আসলে এখন ক্যামেরায় দেখাইতে পারতেছি না। তো সবগুলো গিফটই কিন্তু আপনার ব্লগ দেখে যারা আসবে তাদেরকে অবশ্যই দেয়া হবে ভাইয়া। আসসালামু আলাইকুম, আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ number Shah Ali plaza, second floor, চুয়াত্তর নাম্বার স্টোর।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। ভাইয়া যেটা বললেন, শুধুমাত্র এনআইডি কার্ড হলেই এখন ছয় মাসের কিস্তিতে ফোন নেওয়া যায়।
জি ভাইয়া অবশ্যই, শুধুমাত্র এনআইডি কার্ড হলেও আপনিও নিতে পারবেন। আপনি ছয় মাস, চার মাস, নয় মাসের কিস্তিতে ফোন, নয় মাস পর্যন্ত এখন দেওয়া হচ্ছে।
নয় মাস মানে ভোটার আইডি কার্ড দিব, নয় মাসের কিস্তিতে নতুন ফোন নিব।
জি ভাইয়া।
ওকে, সিস্টেমটা অবশ্যই ডিটেলস জানবো, তারপর নতুন কোন ফোন আপনার এখানে অ্যাভেলেবেল কিনা টেকনোর।
আর নতুন এখন টোটালি দুই হাজার পঁচিশ সালের সবচাইতে লেটেস্ট ডিভাইস গুলো এখন শুধুমাত্র টেকনোতেই অ্যাভেলেবেল হয়েছে। আর আমাদের একদম দশ হাজার টাকা থেকে শুরু করে আমাদের তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ফোনগুলো দুই হাজার পঁচিশে লঞ্চ করা। তো যারা আসলে এই মুহূর্তে নতুন ডিভাইস গুলো পারচেস করতে যাচ্ছেন, ইভেন কিস্তিতে নিতে যাচ্ছেন, তাদের জন্য tecno নিয়ে আসছে অনেকগুলো নতুন ডিভাইস।
ফাইন, প্রথমে আমরা কোন ডিভাইসটা দিয়ে শুরু করব?
আমি আসলে প্রথমে যে ডিভাইসটা দিয়ে শুরু করব, এটা হচ্ছে আমাদের একদমই লো রেঞ্জের প্রোডাক্ট, যেটা হচ্ছে Spark Go two. Spark Go two, এই গো টুটা হচ্ছে খুবই একটা স্টাইলিশ একটা ফোন।
Spark Go two দেখতে পাচ্ছেন। ওকে,
এর আগে যে প্রিভিয়াস ফোনটা ছিল গো ওয়ান, ওইটা থেকে তুলনামূলক এই ফোনটার কনফিগারেশন টু মাচ হাই।
হুম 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 হুম
আর এই ফোনটাতে আমরা কিন্তু লো বাজেটের ভিতরেও কিন্তু একশো বিশ হার্জের রিফ্রেশ রেট দিচ্ছি, যেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টের সর্বোচ্চ রিফ্রেশ রেট। পাশাপাশি এই ফোনটাতে কিন্তু one point five meter drop resistance, মানে আপনি হাত থেকে ফেলে দিবেন, রাইট রাইট আপনি হাত থেকে ফেলে দিবেন ফোন, প্রতিদিন একবার করে ফেলে দিবেন, তাও ফোনটা কিন্তু ভাঙার পসিবিলিটি চান্স কম থাকবে।
ড্রপ টেস্ট করা আছে। রাইট
আর তাছাড়া এই ফোনটাতে পাচ্ছেন হচ্ছে ডুয়াল স্পিকার, সিমিলার আগের যে ভার্সনটা ছিল ওটাতেও ডুয়াল স্পিকার ছিল, এবং এই ফোনটাতেও ফাস্ট চার্জিং টেকনোলজি দিয়ে আছে, যেটা হচ্ছে ফিফটিন ওয়াট পর্যন্ত সাপোর্টেড।
এবং এই ফোনটা রেয়ার ক্যামেরায় যদি বলি, পিছনে হচ্ছে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা, পাশাপাশি হচ্ছে এই ফোনটাতে হচ্ছে আপনি ডুয়াল ভিডিও মোড করতে পারবেন, সামনে পিছনে দুই সাইডের।
সামনে পিছনে ফ্রন্ট ব্যাক
হ্যাঁ, এই ভিডিও মোডটা করতে পারবেন। ইভেন এটার ফ্রন্টে হচ্ছে eight megapixel camera ফ্রন্টে।
eight megapixel camera থাকবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ ইভেন খুবই ক্লিয়ার, ইভেন পোর্ট্রেটে পারফেক্ট একটা পোর্ট্রেট পাবেন।
হুম
এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার three sixty four G B RAM ROM, আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে four sixty four G B RAM ROM.
রাইট, হুম হুম
Three sixty four G B যেটা, ওটার প্রাইস কিন্তু মাত্র নয় হাজার নশো নিরানব্বই টাকায়।
ওকে।
আর যেটা four sixty four G B RAM ROM, ওইটা পাচ্ছেন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা, তাও যেটা নয় হাজার নশো নিরানব্বই টাকা সেটা পনেরো পার্সেন্ট কত আসে?
এই ফোনটা আপনি কিস্তিতে নিতে গেলে দশ হাজার নয়শো নয় হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা যদি আপনি কিস্তিতে নিতে চান, তো সেই ক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট করতে হবে মাত্র পঁচিশশো চৌষট্টি টাকা।
মানে পঁচিশশো টাকায় নতুন ফোন নিতে পারবে।
বাটন ফোনের দামে ভাইয়া।
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকায় নতুন ফোন নিতে পারবেন, বাকি টাকা নয় মাসের কিস্তিতে পরিশোধ করবেন।
হ্যাঁ,
ওকে, বুঝতে পেরেছি। এরপরে কোন ডিভাইসটা দেখাচ্ছেন?
এরপরে যে আমাদের মডেলটা, এটা হচ্ছে স্পার্ক ফর্টি সি।
আচ্ছা আচ্ছা,
যারা মূলত আসলে এই ফোনটাও কিন্তু খুবই স্টাইলিশ একটা ফোন, নিউ ডিজাইন, প্লাস পাশাপাশি হচ্ছে এটা ডিউরেবল একটা ফোন।
ওয়াও, হুম হুম
যারা আসলে একটু হেভি ইউজার, ধরেন আপনি সারাদিন ব্যাটারি ব্যাকআপ র্যান্ডম ইউজ করে, তাদের জন্য হচ্ছে বেস্ট একটা ডিভাইস।
র্যান্ডম ইউজ করে আর কি।
কারণ ফর the first time আমরা এই প্রোডাক্টের ভিতরে নিয়ে আসছি ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, পাশাপাশি হচ্ছে ফাস্ট চার্জিং টেকনোলজি হচ্ছে এইটিন ওয়াট পর্যন্ত।
হুম হুম
আপনি এই ফোনটা যেমন দ্রুত চার্জও করতে পারবেন, সারা দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই দিন পর্যন্ত।
রাইট,
পাশাপাশি হচ্ছে এই ফোনটাতে কিন্তু আমরা যেটা হচ্ছে স্টোরেজটা বেশি রাখছি, এটা নর্মালি হয় চৌষট্টি জিবি, এই সেম প্রাইসে আপনি পাবেন চৌষট্টি জিবি। এইখানে কিন্তু আপনি একশো আঠাশ জিবি স্টোরেজ থাকতেছে, পাশাপাশি চার জিবি র্যামের সাথে, এবং পাঞ্চহোল ডিসপ্লে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, পিছনে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল।
হুম হুম
সো এইটাতেও কিন্তু আপনি ডুয়াল ভিডিও মোডের সুবিধা আছে, সবগুলো অপশনই পেয়ে যাচ্ছেন ভ্লগিং এর জন্য।
রাইট, ওকে।
আসার পাশাপাশি হচ্ছে এইটাতেও ড্রপ রেসিস্ট্যান্ট করা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা?
এই ফোনটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা, বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
এই ফোনটা পারচেস করতে গেলে আপনার মাত্র সাতাইশশো চৌষট্টি টাকা পেমেন্ট করলেই হবে।
আচ্ছা, মানে ভোটার আইডি কার্ড দিবে আর সাতাশশো টাকা দিবে, ছয় মাসের কিস্তিতে নিয়ে যাবে, বাকি টাকা ছয় মাসে পরিশোধ করবে।
জি ভাইয়া, ডেফিনেটলি ডেফিনেটলি।
ওকে, বুঝতে পেরেছি। এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে যে মডেলটা হচ্ছে আমাদের Spark forty, Spark forty এটা অলরেডি ভাই,
Spark ফর্টি, একদম নতুন।
এটা ভাই ডিজাইনটা দেখেন একটু চিন্তা করেন,
ওয়াও ভাই, এটা কি আমি tecno হাতে নিছি নাকি অন্য একটা ফোন হাতে নিছি?
X Y Z.
Wow, চমৎকার ভাই, চমৎকার করছে, একদম আপডেট ডিজাইন।
ইভেন প্রিমিয়ামনেসের যে জায়গাটা tecno এই বছর পুরোটাই দিয়ে দিয়েছে আসলে প্রিমিয়াম এর যে জায়গাটা, আপনি কখনো এই ফোনটা হাতে নিলে মনে হবে না যে এটা tecno একটা ডিভাইস।
হুম হুম ওয়াও, জোস। হুম
এই ফোনটাতে আমরা দুইটা ভেরিয়েন্টে দিচ্ছি, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
কালার আছে কয়টা এটা?
এই ফোনটার স্পেশাল কিছু কালার আছে, একটা সিলভার কালার আছে, এই সিলভার কালারটা পাবেন, প্লাস হচ্ছে ব্ল্যাক কালারটা পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওয়াও।
এটা আরো একটা কালার হচ্ছে lake blue colour, lake blue কালারটাও খুবই সুন্দর।
হুম ভাই এটা একটু আপনি একটু কানে নিয়ে কথা বলেন তো, দেখেন আমি একটু লুকটা দেখাই। ওয়াও, জাস্ট দেখেন, অ্যামেজিং।
এইটা জাস্ট আমেজিং, এই ডিজাইনটা হচ্ছে আপনার খুব সুন্দর, ইভেন হচ্ছে খুবই স্টাইলিশ একটা ফোন।
হুম রাইট রাইট, এটা কনফিগারটা বলে দেন ভাই।
পাশাপাশি এইটার এটার ডাউন পেমেন্টটা হচ্ছে মাত্র বত্রিশশো টাকা হচ্ছে ডাউন পেমেন্ট।
এই ফোন বত্রিশশো টাকা নিয়ে যাবে, বাকি টাকা ছয় মাসের কিস্তি, শুধুমাত্র এনআইডি কার্ড দিবে, জব আইডি card.
জি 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 ভাইয়া, বাকিটা ছয় মাসের কিস্তিতে এনআইডি কার্ড হলে, Job ID card হলে আপনি নিতে পারবেন।
রাইট,
তবে সেই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনার পার্সোনাল বিকাশ থাকতে হবে। যে অ্যাপ্লিকেন্ট হবেন, ধরেন যে আপনি নিতে আসছেন ফোনটা কিস্তিতে, তার অবশ্যই বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট অথবা নগদ স্টেটমেন্ট অবশ্যই লাগবে।
হুম রাইট, মানে আপনি ইনকাম সোর্স, মানে আপনার লেনদেনের একটা যে কোনো প্রুফ আপনাকে দিতে হবে,
ডেফিনেটলি হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে হবে। এটা হতে পারে ব্যাংক অথবা বিকাশ অথবা নগদ অথবা রকেট।
অথবা নগদ। রাইট, রকেট, রাইট, ওকে, বুঝতে পেরেছি ভাইয়া।
জি,
মাত্র বত্রিশশো টাকা। তাহলে এটা প্রাইস কত?
এই ফোনটার প্রাইস হচ্ছে সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটার প্রাইস দাঁড়াচ্ছে হচ্ছে আপনার তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। পাশাপাশি হচ্ছে এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি একটা ভেরিয়েন্ট হয়, যেটা সবচাইতে রিজনেবল প্রাইসে, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
রাইট, ওকে, এরপর আমরা কোন মডেলটা দেখতে পাই?
এই এর পরের যে মডেলটা হচ্ছে Spark forty pro. Spark forty pro এই ফোনটা হচ্ছে বাজারের সবচাইতে স্লিমেস্ট একটা ফোন, সবচাইতে স্লিমেস্ট একটা ফোন।
Spark forty Pro। হুম আচ্ছা আচ্ছা, ওয়াও,
আপনি জাস্ট হচ্ছে আপনি জাস্ট পেন্সিল হাতে নেবেন আর এই ফোনটা হাতে নেবেন, এই পেন্সিলের থেকেও চিকন একটা ফোন।
দেখেন পেন্সিলের থেকেও চিকন একটা ফোন, পাতলা একটা ফোন দেখতে পাচ্ছেন। যারা মানে হ্যান্ড ক্যারির জন্য একটা লাইট ওয়েটের ফোন চাচ্ছেন, আপনাদের জন্য এটা বেস্ট, একদম হালকা।
ডেফিনেটলি ইভেন ইভেন এই এই ফোনটার কিন্তু আরো তিনটা কালার এডিশন হয়, যেটা হচ্ছে লেক ব্লু, তারপর হচ্ছে silver colour, black ink black colour, even আরো একটা ব্যাম্বো গ্রিন কালার হয়।
ওয়াও, কালার গুলো দেখেন কি ক্রিমি ক্রিমি একটা colour. ওয়াও, হুম হুম
চারটা কালারে হয়। কালার নিয়ে কোনো টেনশন নাই, আপনার ফোন এতটাই স্লিম। ইভেন মজার বিষয় হচ্ছে যে এই ফোনটাতে আপনি যে ডিসপ্লেটা পাচ্ছেন one point five K resolution, একশো চুয়াল্লিশ হার্জের হাই ব্রাইটনেসের ডিসপ্লে, যেটা হচ্ছে আপ টু চার হাজার পাঁচশো নিটস পর্যন্ত চলে যাবে এটা ব্রাইটনেস।
হুম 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 হুম
ইভেন এই ফোনটাতে হচ্ছে আপনি পাচ্ছেন হচ্ছে সবচাইতে স্লিমেস্ট একটা ডিভাইস, যেটা হচ্ছে মাত্র একশো সত্তর গ্রাম ফোনটার ওয়েট।
রাইট
ইভেন এই ফোনটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এই ফোনটার ডিসপ্লেটা কর্নিং গরিলা গ্লাসের সেভেন I protection দেওয়া আছে, চারশো চল্লিশ পিপিআই। আপনি বুঝতে পারতেছেন ভাইয়া, যেখানে বাজারে এই প্রাইসের ভিতরে এইচডি প্লাস রেজলিউশন দেয়, তাও আবার কি আইপিএস এর আইপিএস, বাট আপনি এখানে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint, one point five K resolution, একশো চুয়াল্লিশ হার্টজ।
রাইট, এই বাজেটে পসিবল না এখন যে বাজেটটা বলা হবে। হ্যাঁ হ্যাঁ, রাইট,
সো এই বাজেটে যারা আসলে ফ্ল্যাগশিপ ডিভাইসের ইয়া ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। এবং এই ফোনটাতে হচ্ছে পারফরমেন্সের জন্য জি হান্ড্রেড আলটিমেট সিরিজের একটা প্রসেসর, যেটা অন্যান্য ব্র্যান্ডগুলো কিন্তু তিরিশ হাজার টাকায় প্রোভাইড করে।
হুম রাইট।
এবং এই ফোনটাতে কিন্তু থার্টিন মেগাপিক্সেল ফিফটি মেগাপিক্সেল হচ্ছে রেয়ার ক্যামেরা, থার্টিন মেগাপিক্সেল হচ্ছে ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন। ইভেন এইটার ফ্রন্ট ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাইয়া, ইভেন রেয়ার ক্যামেরাটাও পারফরমেন্স খুবই ভালো।
হুম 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 ও ওয়াও, রাইট,
ইভেন এই ফোনটাতে আপনি পোর্ট্রেট পারফেক্ট মোডে পোর্ট্রেট করতে পারেন, ডুয়াল ভিডিও মোড আছে, সবগুলো ভ্লগিং মোড থেকে শুরু করে সবগুলো মোড পাচ্ছেন।
সব মোড আছে, রাইট।
ইভেন এই ফোনটাতে কিন্তু সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন সামনে পিছনে দুই সাইডের ক্যামেরা থেকে।
হুম হুম ওয়াও ভাই, কি ক্যামেরা রে ভাই, জোস।
স্মুথ ভিডিও যারা করতে যাচ্ছেন, ভিডিওগ্রাফি করতে যাচ্ছেন, হ্যাঁ, সো সো এইটা হচ্ছে তাদের জন্য বেস্ট একটা ফোন।
রাইট, প্রাইস রাখছেন কত এটা?
ইভেন এই ফোনটার প্রাইস মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আর উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন কত টাকা দিলে দিয়ে দিচ্ছেন এখন
ভাইয়া আপনি এই ফোনটা একদম সস্তায় নিতে পারছেন, একদম সস্তায়। এই ফোনটা বাজেট হওয়ার দরকার ছিল মিনিমাম তিরিশ হাজার টাকা, আপনি বিশ হাজার টাকায় তো পাইতেছেনই, তারপরে আপনি পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু আপনি ছয় মাসের কিস্তিতে নিতে পারতেছেন।
এই কনফিগারে? হুম পাঁচ হাজার একশো টাকা দিবে, ছয় মাসের কিস্তিতে ফোন নিয়ে যাবে, শুধুমাত্র N I D card, job I D card আর ইনকামের যে কোনো একটা প্রুফ।
হ্যাঁ ভাইয়া, আর সোর্স, হ্যাঁ।
রাইট, ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
ইভেন এরপরে যেটা, এর থেকেও আকর্ষণীয় একটা ফোন আছে ভাইয়া, এর থেকেও আকর্ষণীয় ফোন আছে যেটা হচ্ছে এর থেকেও স্লিম ফোন।
হ্যাঁ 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 ও একদম স্লিম কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছেন, কতটা কোয়ালিটি, মানে মানে কি বলবো, আউটলুকিং করেছে, মানে যে দেখবে।
ওইটা কি দেখছেন ভাইয়া? এটা ভাই কার্ভ ডিসপ্লে। এই ফোনটাতেও
ওয়াও, এটা কালার আছে কয়টা ভাই?
এই ফোনটার কালার আছে ব্যাম্বো গ্রিন কালার আছে, প্লাস ইঙ্ক ব্ল্যাক আছে, তারপর টাইটানিয়াম সিলভার আছে, প্লাস পাশাপাশি হচ্ছে অরোরা হোয়াইট কালার আছে।
ওয়াও, ব্যাম্বো গ্রিন। হুম হুম হুম
চারটা কালার এডিশনে পাবেন এই ফোনটা।
হুম
ফর the first time আমরা এটাতে ওয়ার্ল্ডের ফার্স্ট জি টু হান্ড্রেড এর প্রসেসর দিচ্ছি, যেটা এই বাজেটের ভিতরে সর্বোচ্চ।
হুম আচ্ছা,
এবং এই ফোনটাতেও আমরা প্রিমিয়ামনেসের যতটুকু দেয়া যায় সবটুকুই দেওয়ার চেষ্টা করেছে tecno. সবচেয়ে ভালো যে জায়গাটা এই ফোনটার ডিসপ্লে, এই ডিসপ্লেটা হচ্ছে সেমি কার্ভ।
রাইট,
যারা আসলে কার্ভ আর ফ্ল্যাটের ভিতরে একটু গোলায় ফেলেন যে কার্ভ নিব না ফ্ল্যাট নিব, তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে সেমি কার্ভের ডিসপ্লে।
হুম রাইট। এটা প্রাইস রাখছেন কত?
এইটার প্রাইস হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা আপনি চাইলে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
জি ভাইয়া,
ওকে, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে মানে
আমাদের সবচাইতে হট কেক, যে হট কেক, যারা আসলে এই ফোনটার জন্য অনেক কাস্টমার এখনো আগ্রহ নিয়ে বসে আছে যে এই ফোনটাই পারচেস করবেন, এটা হয়তো সবাই বুঝেই ফেলছেন এই কালারটা দেখে, কারণ এটা হচ্ছে ইনফিনিটি পুল কালার।
হট কেক যে ফোন। হুম হুম হুম
যেহেতু আসলে ওয়াটার রেসিস্ট্যান্স ফোন যারা চাচ্ছেন যে একটু বৃষ্টি পানি বা সুইমিং পুলে নিয়ে ছবি টবি তুলবেন, তাদের জন্য হচ্ছে Camon forty.
রাইট, হুম hundred percent Waterproof.
এইটা হচ্ছে water resistance, I P rating sixty eight forty pro.
এটা কি ফর্টিটা? Forty pro, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 এইটা হচ্ছে ফর্টি প্রো, এটা হচ্ছে ক্যামন ফর্টি প্রো।
হুম হুম হুম
এটা রেটিং হচ্ছে I P rating sixty eight sixty nine. So আপনি টু মিটার দিয়ে এই ফোনটা আছে থার্টি মিনিটস পর্যন্ত আপনি এটা রাখতে পারবেন পানির ভিতর।
হুম পানিতে ব্যবহার করতে পারবেন, রাইট,
হ্যাঁ, ইভেন ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সবকিছুই আপনি এটাতে করতে পারবেন।
করতে পারবেন।
যারা আসলে এই টাইপের ফোন খুঁজতেছেন, জানি যে আসলে ক্যামন ফর্টি প্রো বাজারে কিন্তু প্রচুর পরিমাণে সেল হচ্ছে, এখন কিন্তু কিছু কিছু স্টক এভেলেবেল, যাদের আসলে নেওয়া খুবই ইম্পর্টেন্ট তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের স্টোর লোকেশনে চলে আসবেন।
তারা কিন্তু ফর্টি প্রোটা নিতে পারে, রাইট।
আর ফর্টি প্রোর সবচেয়ে ভালো দিক হচ্ছে, এই ফোনটার সবচেয়ে ভালো দিক হচ্ছে ক্যামেরা, কারণ আমরা এই ফোনটাতে Sony L Y T seven hundred C সিরিজের ক্যামেরা সেন্সর দিচ্ছি, যেটা রিজনে হচ্ছে আপনি মুভিং অবজেক্ট গুলোকে আপনি খুব অনায়াসে ছবি তুলতে পারবেন।
হুম
ধরেন আপনি কোনো কিছু আপনার ঘুরতেছে বা কোনো কিছু রানিং, তা ফ্ল্যাশ স্ন্যাপ নামের এই অপশনটাতে
দেখেন দেখেন এটা কিন্তু খুব স্পিডে ঘুরতেছে, এটার স্টিল ছবিটা কিন্তু নিতে পারবে। দেখেন এই দেখেন, এই দেখেন, দেখেন এই দেখেন, দেখেন ছবিটা দেখেন, একদম স্টিল পিক আসছে।
ডেফিনেটলি ডেফিনেটলি এইটা আছে আপনি একদম স্টিল ছবি আসবে। জাস্ট হচ্ছে আপনি ক্লিক করবেন,
দেখেন এটা কিন্তু নরমাল ফোনগুলোতে আসে না।
কোনো ধরনের কোনো ধরনের আপনার ব্লার হয়ে যায় নাই, হ্যাঁ, ইভেন স্পষ্ট আসছে।
হুম ব্লার হয়ে যায় না, রাইট। মানে আপনি চলন্ত ফ্যানের ছবি উঠাবেন, এখানে স্টিল ছবি আসবে, রাইট।
সো ফ্ল্যাশ স্ন্যাপ ডেফিনেটলি এই ফোনটা ক্যামেরার জন্য বেস্ট। ফ্রন্টেও হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, রিয়ারেও ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা।
হুম
তবে সেই ক্ষেত্রে এই ফোনটার সবচেয়ে হাইলাইটেড যে ব্যাপারটা, এই ফোনটার ডিসপ্লে।
হুম
কারণ আপনার হয়তো দেখা গেছে যে আইপি রেটিং সিক্সটি এইট পাওয়া যায়, ডিসপ্লেটা কার্ভ পাওয়া যায় না।
হুম
এই ফোনটার ভিতরে কিন্তু আমরা ডিসপ্লেটাও কার্ভ দিচ্ছি, একশো বিশ হার্জের রিফ্রেশ রেটের কার্ভ অ্যামোলেড ডিসপ্লে।
হুম রাইট
হ্যাঁ, এটাও কর্নিং গরিলা গ্লাসের সেভেন I protection, যারা আসলে একটু প্রোটেকশন চাচ্ছে তাদের জন্য বেস্ট। এবং এই ফোনটাতে কিন্তু আমরা দিচ্ছি মাত্র সাতাইশ হাজার নশো নিরানব্বই টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, পাশাপাশি জি হান্ড্রেড আলটিমেট সিরিজের একটা প্রসেসর দিচ্ছে।
রাইট। দেখেন এই মোবাইলটা দিয়ে যখন আপনি পিকচার উঠাবেন, এই দেখতে পাচ্ছেন, ধরেন আপনি এই পিকটা উঠাইছেন, এখন এক সপ্তাহ পরে মনে হলো যে আমার আউটসাইডের যেই ভিউটা সেটাও লাগবে, আপনি চাইলে কিন্তু ও জেনারেট করে দিবে।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এই যে সেম ধরেন আমি এখান থেকে একটা তিনজনের একটা গ্রুপ ফটো, হ্যাঁ, এইটা এআই স্টুডিওতে নিয়ে হচ্ছে আপনার এআই ইরেজার, এই অপশনটা জাস্ট হচ্ছে যাকে আপনি ডিলিট করে ফেলবেন, মানে ইরেজ করবেন, জাস্ট সিলেক্ট করবেন, এই অটোমেটিকলি ডিলিট,
দেখেন দেখেন, হুম গ্রুপ ফটো, হ্যাঁ ইরেজার, হ্যাঁ হ্যাঁ ও অটোমেটিক ডিলিট হয়ে যাবে। দেখেন পেছনের থেকে একজন ম্যানকে একদম রিমুভ করে দিবে, দেখেন ইনস্ট্যান্ট, দেখেন
একদমই রিমুভ করে দেবে। জাস্ট হচ্ছে আপনি কিছু সময় দিবেন, ও নিউ পিকচার জেনারেট করতেছে, ওকে রিমুভ করে দিবে, এখনই চলে গেছে।
হুম দেখেন, এই দেখেন, দেখেন ওর পেছনে কি ছিল এটা তো আর ও ক্যামেরা দেখেনি, কিন্তু আপনার ইনস্ট্যান্ট একটা টেক্সচার তৈরি করে দিয়েছে যাতে করে বোঝাই না যায় পেছনে একজন ছিল।
ডেফিনেটলি ইভেন সেম ভাবে যদি আমি আরো একজনকে ডিলিট করতে চাই, জাস্ট হচ্ছে ওনাকে সিলেক্ট করলেই হবে, জাস্ট হচ্ছে সিলেক্ট করার পরে হ্যাঁ এটাও ডিলিট হয়ে যাবে।
হুম হুম দেখেন দেখেন ফ্রন্ট যিনি সামনে আছেন ইনি অটোমেটিক ডিলিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো এটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনি সার্কেল টু এটা হচ্ছে জাস্ট হচ্ছে জাস্ট রিমুভ করার জন্য।
দেখেন হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে, তারপর এটা হচ্ছে এক্সটেন্ডও আছে কিন্তু, হ্যাঁ এক্সটেন্ড, ইমেজ এক্সটেন্ডার।
হুম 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 রাইট, বড় করতে যাচ্ছেন,
ধরেন আপনি হ্যাঁ ইমেজটাকে হচ্ছে একশো বিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আপনি ট্রান্সফর্ম করতে পারবেন।
বড় করতে পারবেন।
ধরেন এটা আপনি বড় করে ফেলবেন, জাস্ট হচ্ছে এক্সপেন্ড দিবেন, এই ভিউটা অটোমেটিকলি বেড়ে যাবে।
হুম হুম দেখেন সাইড ভিউটা অটোমেটিক চলে আসবে।
এখানে ইভেন কি কি ছিল ওইটা এআই এর মাধ্যমে এখানে সবকিছু ওই প্লেস মতো বসানো হবে যে এখানে কি কি ছিল।
হুম হুম মানে এক কথায় আপনি তাজমহলের সামনে দাঁড়িয়ে ছবি উঠালেন, এখন শুধু তাজমহলের পিছনের গেটটা আসছে, আপনি চাইলে পরবর্তীতে পুরো তাজমহলটাকে আপনি ব্যাক সাইডে নিয়ে নিতে পারবেন।
জি জি জি, এই যে দেখেন, দেখেন এখানে কিন্তু
রাইট, এই দেখেন, দেখছেন ইমেজটা কত বড় করে দিছে দেখেন।
এখানে কিন্তু সবগুলো কিছু অ্যাড করা হয়েছে।
রাইট, আবার দেখেন দেখেন আপনারা যখন গ্রুপ পিকচার উঠান, অনেকে দেখা যায় চোখ বন্ধ করে রাখে, ও কিন্তু অটোমেটিকলি চোখগুলো খুলে দিবে দেখেন।
হ্যাঁ, ইমেজ শার্পনেস।
এবং কি এবং হ্যাঁ রাইট, আপনি ল্যাম্প লাইটের নিচে ছবি উঠেছেন, আপনার পিকচারের সামনে আলোর রশ্মি আছে, ও কিন্তু এটা রিমুভ করে একদম ক্রিস্টাল ক্লিয়ার পিকচার আপনাকে দিবে। ওকে, তো এই ফোনগুলো আপনারা ছয় মাসের নয় মাসের কিস্তিতে আপনি ইজিতে নিতে পারবেন। আচ্ছা, এবার একটু কিস্তি সুবিধাটা ডিটেলস বলেন ভাই।
জি ভাইয়া, কিস্তি বেসিক্যালি হচ্ছে আমরা সব ধরনের কাস্টমারদের জন্য হচ্ছে আমরা কিস্তি ফ্যাসিলিটি চালু করেছি। তবে যারা আসলে ইনকাম প্রুফ থাকে না, দেখা গেছে যে আপনার জব আইডি কার্ড নেই, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদেরও যদি কিস্তি নিতে হয় অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ
তাহলে হচ্ছে আপনি যে পরিবেশে হচ্ছে কাজ করতেছেন, ধরেন আপনি একটা ফ্যাক্টরিতে কাজ করতেছেন, আপনি যেই পরিবেশে কাজ করেন, কাজ করা অবস্থায় ছবি, অথবা আপনি কোনো দোকানে কাজ করতেছেন, সো আপনার দোকানের কোনো জব আইডি কার্ড হয় না, তো সেই ক্ষেত্রে আপনি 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 দোকানদারি করা অবস্থায় কিছু ছবি তুলবেন, চার পাঁচটা আপনি কাস্টমার সাথে হ্যান্ডেল করতেছেন, তো ওই সিচুয়েশনে কিছু ছবি, এই ধরনের ছবিগুলো আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ রাইট,
ইভেন হচ্ছে আপনি যেইখানে কাজ করতেছেন তারও হয়তো ভিজিটিং কার্ড হইতে পারে, তো ওই প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ডটা আপনি সাথে করে নিয়ে আসবেন।
হুম হুম
ইভেন যারা আসলে রিক্সা চালায়, ধরেন তার তো কোনো কিছুই নেই, সো রিক্সা যারা চালায় তা হ্যাঁ রিক্সা বসে অবশ্যই ছবি দিবেন।
হুম রিক্সায় বসে একটা ছবি দিয়ে দেবেন,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে রিক্সা চালকের জন্য আরো ইজি হয়ে গেছে, তা সে যেই বাসায় থাকে ওই বাসার একটা জাস্ট ইউটিলিটি বিলের একটা ছবি অথবা বিদ্যুৎ বিলের কপি হলেই হয়ে যাবে।
বিদ্যুৎ বিলের কপি হলে হয়ে যাবে। রাইট, আর এই কিস্তি সুবিধা শুধুমাত্র ঢাকা এরিয়ার জন্য, মানে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী জেলা, যেমন ঢাকা, গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ, এই সাইডে যারা বসবাস করেন তাদের জন্য অ্যাভেলেবেল।
জি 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 ভাইয়া,
এর বাইরে কিন্তু জেলা পর্যায়ে কিন্তু এই কিস্তি সুবিধা আপনি এই ভিডিওর মাধ্যমে পাচ্ছেন না।
পাচ্ছেন না।
রাইট ভাইয়া, ফোনের সাথে তো গিফট আছে নাকি?
অবশ্যই ভাইয়া, প্রত্যেকটা কাস্টমারের জন্যই আমাদের গিফট থাকবে ভাইয়া।
আচ্ছা, কি কি গিফট আছে একটু দেখান তো আমাদেরকে।
ভাইয়া আমরা প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা কিন্তু প্রচুর পরিমাণে গিফট দিচ্ছি, যেটা এই মাস ব্যাপী চলবে।
আচ্ছা,
যারা আমাদের কাস্টমার আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের প্রত্যেকটা কাস্টমারদের আমরা আলাদা করে গিফট হ্যাম্পার দিচ্ছি।
এটা কি কিস্তিতে না ক্যাশে?
কিস্তি ক্যাশ দুই ভাবেই আমরা দিচ্ছি কিন্তু এই গিফট গুলো।
রাইট রাইট,
সো যারা আসলে আমাদের স্টোর থেকে পারচেজ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেকগুলো আকর্ষণীয়, যারা ভিডিও দেখে আসবেন
একটু আমাকে এখানে একটা একটা করে রাখবেন যে কি কি গিফট আছে, একটু এখানে রাখেন।
ডেফিনেটলি ভাইয়া আপনি এটা নিতে গেলে বাসা থেকে ব্যাগ নিয়ে আসতে হবে ভাইয়া।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে দেন।
এটা হচ্ছে আপনার প্রথমত হচ্ছে ওয়াটার বোতল, প্লাস হচ্ছে আপনার
মানে আপনি এখান থেকে মোবাইল কিনলে একটা ওয়াটার বটল ফ্রি, একটা নিক ব্যান্ড ফ্রি,
ইভেন হচ্ছে নিক ব্যান্ড, প্লাস হচ্ছে আপনার ওয়ান প্লাসের একটা বাডস থাকবে, একটা টি শার্ট থাকবে, প্লাস হচ্ছে আপনার এটার সাথে আরো একটা বাডস প্রো থাকবে।
একটা বাডস ফ্রি, একটা টি শার্ট ফ্রি, একটা বাডস প্রো ফ্রি,
ইভেন আপনি প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু একটা করে কলম পেয়ে যাচ্ছেন।
একটা করে কলম পেয়ে যাচ্ছেন। রাইট
সো যারা আসলে আমাদের এই ব্লগ দেখে আসবে তাহলে অবশ্যই মামুন ভাইয়ের কথা বলতে হবে। তো Mamun Jarir vlog থেকে যারা আসবে তাদের জন্য কিন্তু এই স্পেশাল গিফট গুলো
রাইট মানে এই পেজ দেখে যারা আসবে তাদের জন্য গিফট থাকবে ভাইয়া।
ডেফিনেটলি ডেফিনেটলি শুধুমাত্র এই পেজের জন্যই। হ্যাঁ,
রাইট, আরেকটু ডিটেইলস বলে দিচ্ছি, এখানে যে গিফট গুলো দেখছেন এটা কিন্তু বিভিন্ন মোবাইলের সাথে বিভিন্ন গিফট, সবগুলো কিন্তু এক মোবাইলের সাথে না।
রাইট রাইট।
আমি আবার বলে দিচ্ছি, আপনার ক্যাশে নিলে দেখা যায় যে ক্যাশে নিলে কি সবগুলো একটার সাথে থাকবে?
না না না, সবগুলো একই রকম ভাইয়া, ক্যাশ কিস্তি সবই একই রকম, একই রকম প্রত্যেক।
একই রকম। আচ্ছা আচ্ছা, মানে আপনার দেখা যায় যেটা ফর্টি প্রোর সাথে দেখা যায় গিফট বেশি থাকবে, আবার দেখা যায় যে গো ওয়ানের সাথে গিফট কম থাকবে।
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি গোয়ানের সাথে অবশ্যই অবশ্যই ভাই, কারণ হচ্ছে প্রত্যেকটা গিফট থাকবে কাস্টমারদের জন্য গিফট।
রাইট, তবে গিফট থাকবে। রাইট,
ইভেন এটা তো আছেই, সাথে গ্লাস প্রোটেক্টর, ইয়ারফোন, প্লাস এটার সাথে মুভি স্ট্যান্ড, তারপর ওটিজি, আরো অনেক গিফট থাকবে ভাই, যেগুলো আসলে এখন ক্যামেরায় দেখাইতে পারতেছি না। তো সবগুলো গিফটই কিন্তু আপনার ব্লগ দেখে যারা আসবে তাদেরকে অবশ্যই দেয়া হবে ভাইয়া।
ওকে, তো ওকে তো যারা নিতে চাচ্ছেন আমি আবারও বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ, শাহ আলী প্লাজার তৃতীয় তলায় tecno brand showroom. না চিনলে এখানে এসে কল দিলে আপনাকে রিসিভ করে নেওয়া হবে। আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র এনআইডি কার্ড দিবেন, মানে ভোটার আইডি কার্ড দিবেন, নয় মাসের কিস্তিতে নতুন ফোন নেবেন, তাই তো ভাইয়া?
জি ভাইয়া।
ভোটার আইডি কার্ড দিবেন, এখান থেকে যে কোনো ফোন নয় মাস, ছয় মাস, চার মাসের কিস্তিতে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। বিস্তারিত জানার জন্য ফোন দিয়ে আপনারা আসবেন। রবিবার ব্যতীত সপ্তাহের ছয় দিনই ওনাদের প্রতিষ্ঠান খোলা থাকে। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।